আসসালামু আলাইকুম। তো আজকে রাতে আসলাম অন্য একটা মিশনে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা একটা সুইচ গেট। তো আপনাদের একটু সম্পূর্ণ এই আলোতে একটু ঘুরিয়ে দেখাবো। এই যে হামাসের যে সুড়ঙ্গ টানেল আছে না, সেই পদ্ধতিতে এটা করা। আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে এটা, এর ভেতর দিয়ে আপনার দেখা যাচ্ছে পানি চলাচল করবে, আর উপর দিয়ে আপনার যে পোল বা ব্রিজ হবে। এই যে কাজ সম্পূর্ণ এখন হয়নি।
বড় লাইটটা নিলে,
হ্যাঁ,
বড় লাইটটা নিলে ভালো ভিডিও হয়েছে। আমার এই লাইট নিলে ভালো।
আমাকে বললি আমি মারবো, বলবা মারতে বললি।
ভেতর আসো, ভেতর আসো, দেখা জায়গা দেখে যাবো তো। এই যে আপনার একটা জিনিসটা ফাইনভাবে লক্ষ্য করবেন, এই যে কত সুন্দর একটা ভয়ঙ্কর একটা প্লেস। হ্যাঁ, এমনি দিয়ে আপনার পানি চলাচল করবে। তো আমরা এখানে আছি তিনজনা, আমাদের লাইট এখন আসছে।
আরে থেকে আবার যায় মানুষ মেরে সাথে ফেলবো।
হ্যাঁ, লাইট মারো, লাইট মারো।
এই জবর জায়গা তাই না?
ভয়ঙ্কর একটা প্লেস এটা। হ্যাঁ, চলো আমরা চলে যাই, আর দাঁড়াবো না এখানে।
কথা বললে কেমন বাজছে তো, কথা বাজছে তো বসত কালকের মধ্যে ঢুকে ঢুকে যায় না,
হ্যাঁ হ্যাঁ, তা তো টন টন করে বাজছে কথাগুলো।
যে পজিশন
হ্যাঁ
গুম করে দিতে
চলো।
বসত মধ্যে নামে দিবি। হ্যাঁ, আরে ওই যে কোন যাবো, চলো সবাই কোন যাবো
তো আমাদের এই না এক মুহূর্ত থাকা যাবে না,
না,
বলা যায় না।
কোনো সমস্যা নেই, চলো।
তো আমরা এখন চলে যাব।
লাইট উপরে লাইট, হ্যাঁ
জায়গাটা যেহেতু ভালো না, এখন বলা যায় না। রাত এখন বাজে 10:30, কারণ নির্জন এলাকা, কেউ নেই। আছি আমরা এখন ভৈরব নদীর ধারে। আমরা এখন নদীর ধারে আছি, এখন যেহেতু চলে যাব।
করে যাবে।
হ্যাঁ, হাত পা তো কাটবেই।
চলো নিচে যায়, হ্যাঁ না, উপর দাঁড়ানো নিচে যায়, চলো
চল, সমস্যা নেই। আর ড্যাঙ্গা পানি তো না, ড্যাঙ্গা মারবো।
তো আসল লাইটটা মারো।
আচ্ছা।
হ্যাঁ, ফুল পড়ছে, যেতে হাঁটতে পারে পড়ছে, রাস্তা পড়ছে না, উপর দিয়ে যায়, চলো হ্যাঁ নাকি
অবশ্য রাস্তা ভালো না, নিচ দিয়ে যাওয়া কেমন হবে? নিচ দিয়ে সব।
গোবর টোবর হবে, অন্য কিছু হবে না, গোবর হাঁসের গু।